আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে জালালি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। জালালি নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনি বশ করতে পারবেন, নারী পুরুষ যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনি বশ করতে পারবেন। সেকেন্ডের ভিতরে নারী পুরুষকে আপনি বশ করতে পারবেন। আপনি নারী হয়ে পুরুষকে বশ করতে পারবেন, পুরুষ হয়ে নারীকে বশ করতে পারবেন। নারী পুরুষ বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি, জালালি নস্কা নিয়ে হাজির হয়েছি। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারী পুরুষকে আপনি মুহূর্তের ভিতরে, একদম সেকেন্ডের ভিতরে আপনি তাকে বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। একদম পাগলা কুত্তার মতন, পাগলা কুত্তার মতন তাদের একদম বশ করে ফেলাইতে পারবেন। আপনি নারী পুরুষ, আপনি যে কেউ এই কাজটি করতে পারেন। অনেক পছন্দর মানুষ আছে আপনার, নারী পুরুষ পছন্দর মানুষ আছে। যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনি পছন্দ করেন, কিংবা অনেক মানুষ আছে আপনার পছন্দের মানুষ আছে, যে মানুষকে আপনি পছন্দ করেন, আপনি ভালোবাসেন, যে নারীর সাথে, যে মহিলার সাথে, যে পুরুষের সাথে আপনি সম্পর্ক করার ইচ্ছা আছে, ইচ্ছা জাগছে, এই নস্কাটির দ্বারাই কাজ করেন। যে কোনো নারী পুরুষকে আপনি বশ করতে পারবেন। আপনি পুরুষ হয়ে নারীকে বশ করতে পারবেন, আর আপনি মেয়ে হয়ে, আপনি মহিলা হয়ে আপনি পুরুষকে বশ করতে পারবেন। যে কোনো মেয়ে, যে কোনো ছেলে আপনি এই নস্কাটির দ্বারাই আপনি মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে একদম বশ করতে পারবেন। আপনি মিনিটের ভিতরে বশ করে ফেলাবেন। আপনি যাকে ইচ্ছা তাকে আপনি বশ করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। অনেক অনেক তান্ত্রিকের মন্ত্রতন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আমার এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, একদম জালালি নস্কা নিয়ে হাজির হয়েছি, একদম জালালি নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারী পুরুষকে আপনি বশ করতে পারবেন মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে। সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। যে কোনো নারী পুরুষকে আপনি বশ করতে পারবেন। অনেক তন্ত্র মন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, যে কোনো নারী পুরুষকে আপনি বশ করতে পারবেন। আপনাদের অত কথা বলবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমার এই নস্কার নিয়মটি মন দিয়ে শুনেন। নস্কার নিয়ম, এই নস্কাটি যেভাবে আঁকানো আছে সেমভাবে আমার মতো করে, সেম টু সেম আমার মতন করে এই নস্কাটি আঁকাবেন। আঁকানোর পর নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, নাম প্লাস নামের জায়গায় এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন কাঙ্ক্ষিত নারীর নাম, কাঙ্ক্ষিত পুরুষের নাম। আপনি যে নারীকে আপনি বশ করবেন, যে পুরুষকে আপনি বশ করবেন, এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন কাঙ্ক্ষিত মেয়ের নাম, এক জায়গায় দিবেন, এক জায়গায় দিবেন ছেলের নাম, আরেক জায়গায় দিবেন মেয়ের নাম। দেওয়ার পর আপনি এই নস্কাটি যে সোম আঁকাবেন, এই নস্কাটি আপনি যে সোম আঁকাবেন, মনে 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 আপনি তার নাম মনে মনে জপবেন, মনে মনে পাঠ করা যে সময় আপনি এই নস্কাটি আঁকাবেন, মনে মনে তার নাম নেবেন আর এই নকশাটি আঁকাবেন। আঁকানোর পর সাথে সাথে একদম আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব, আপনার জন্য একদম পাগল হয়ে যাইব। আপনি এই নস্কাটি যে সময় আঁকাবেন তার নাম মনে মনে রাখবেন, রাখার পর আপনি এই নস্কাটি আঁকাবেন, আঁকানোর পর সাথে সাথে নারী পুরুষ একদম বশ হয়ে যাইব, সাথে সাথে নারী পুরুষ বশ হইব, আপনার বশীকরণ হইব। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আপনারা যদি কাজ না করতে পারেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এই মুহূর্তে ফোন দিবেন, আমার সাথে ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করবেন। না কাজ করতে পারলে ঠিকানায় আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।